হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, আপনার কাছে দশটা ডিম ছিল, দুটো ভাঙলেন, দুটো খেলেন, দুটো সিদ্ধ করলেন, কতগুলি ডিম গোটা রইল বলুন তো? উত্তরটি হলো আটটা ডিম। যে দুটো ডিম সিদ্ধ করলেন সেই দুটোই ভাঙলেন, সেই দুটোই খেলেন। তেরো থেকে তেরো বাদ দিলে শূন্য থাকে না, তাহলে কি থাকে? উত্তরটি হলো র থাকে। ছয়কে না ঘুরিয়ে নয় করবেন কি করে? উত্তরটি হলো সিক্স এর এস সরালে I x হয়, আর I x সমান নয়। সাতাশ, সাঁইত্রিশ, সাতচল্লিশ, সাতান্ন, তোমার মোবাইলের সাথে সংখ্যাগুলির সম্পর্ক কী? উত্তরটি হলো two G, three G, four G, five G. এখানে সেভেন সমান জি। গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার দেওয়া হয় কখন বলুন তো? উত্তরটি হলো গানে বা যোগ করলে বাগান হয়, আর বাগানে সার দেওয়া হয়। আটটি ইংরেজি লেটার দিয়ে সঠিক বানানে গাধা লিখুন। উত্তরটি হলো এ ডাবল এস। বরফে থাকা সত্ত্বেও বাঙালি কোন খাবারটি গরম করে খায় বলুন তো? উত্তরটি হলো রাইস, আর আর বাদ দিয়ে দিলে আইস, আইস মানে বরফ। পাঁচ বোনের মধ্যে হিয়া ইস্ত্রি করছিল, প্রিয়া রান্না করছিল, জিয়া দাবা খেলছিল, টিয়া হোমওয়ার্ক করছিল, তাহলে দিয়া কি করছিল? উত্তরটি হলো জিয়ার সাথে দাবা খেলছিল। দাদা আর বৌদি মিলে বাড়ির ছাদে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা করছিল। বৌদি ওড়ালেন মোট আটটা ঘুড়ি আর দাদা ওড়ালেন বারোটা ঘুড়ি, তাহলে কে কার কতগুলি ঘুড়ি কাটলেন?
উত্তরটি হলো কেউ কারোর ঘুড়ি কাটেনি, সুতো কাটে ঘুড়ি না। একটি ঝুড়িতে চারটি আপেল রয়েছে, চারজনকে একটি করে আপেল দিয়েও ঝুড়িতে একটি আপেল রাখতে হবে। বলুন তো কি করে সম্ভব? উত্তরটি হলো যে কোনো একজনকে ঝুড়ি শুদ্ধ আপেল দিতে হবে। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গরুর পিছনে রাখলে পণ, জানতে পারে না জগৎজন। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হবে গোপন। বিদায়েও থাকে মান, কি পাখির ভাই, প্রাণ দিয়ে ওড়ে তবু তার প্রাণ নাই। বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো বিমান। ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, কূপ চিড়ে আলো দিয়ে, বলো তো কে হাঁকে? উত্তরটি হলো মেঘ। মৃতদেহ মুন্ডু ছাড়া পেয়েছিলাম, শিশুকালে আবার পাওয়া শক্ত। উত্তরটি হলো শৈশব। মাথা কেটে ফেলছে, ফাঁদ সিক্ত কেটে চরণ, তিন অক্ষরের আসল কোথায়, নকল যে আমরণ। উত্তরটি হলো ভেজাল। ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল নুন দিয়ে খায় লোক। বলুন তো কোন ফল? উত্তরটি হলো আনারস। শীতকালে যে গায়ে ওঠে অথচ ওই বনে এক পায়েতে দাঁড়িয়ে আছে স্বজাতিদের সনে। বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হলো শাল। শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে বসতে বলো। বলুন তো কোন জিনিস?
উত্তরটি হলো বসন্ত। মুখে বলো বাহারে, লেজ নাই আহারে, ছুতো নাতা অজুহাত, বল দেখি কেয়াবাত। উত্তরটি হলো বাহানা। টক ঝাল খেও সার, চা নিলে পাবে আর, বলুন তো কোন জিনিস? উত্তরটি হলো আচার।